হাল্ক চলে এসেছে ফ্র্যাঙ্কলিনের শহরে, আর ফ্র্যাঙ্কলিনের শহর ধ্বংস করার জন্য। আর Franklin কি পারবে হাল্ককে আটকাতে? আর ও মাই গড, Franklin Hulk হয়ে যাচ্ছে। সো গাইস, আজ indian bike driving সিটিতে হামলা করে দিয়েছে হাল্ক। আর Franklin কি পারবে হাল্কের সাথে এই শহরকে বাঁচাতে? আর Franklin কি করে তার সাথে ফাইট করবে, আজ এই সব কিছু দেখব এই ভিডিওতে। তো Franklin বেরিয়ে পড়েছে শহরের দিকে, কারণ হামলা করতে চলেছে হাল্ক। তার আগের থেকেই Franklin খবর পেয়ে গেছে, তাই Franklin দেরি না করে তাড়াতাড়ি সিটিতে চলে যাচ্ছে, কারণ এই সিটিটা হচ্ছে মেন ফ্র্যাঙ্কলিনের জীবন। তাই এই সিটিতে যদি কিছু হয় Franklin কোনো মতেই সে শান্ত থাকতে পারে না। তাই Franklin আগের থেকেই সে যখনই বুঝতে চলেছে যে শহরে বিপদ আসতে চলেছে, তখনই সে শহরের বাঁচানোর জন্যে আগিয়ে এসেছে। তাই Franklin এখন চলে যাচ্ছে ভাই একটা ডেঞ্জার ক্যাপসুল আনতে, যেটা Franklin খেলে Franklin হয়ে যাবে হাল্ক Franklin. তাই ভাই এখানে দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিনের গাড়ি একবারে ভেঙে গেছে, কিন্তু Franklin তাতেও থামেনি। তাই Franklin চলে এসেছে সেই টাস্ক কমপ্লিট করার জন্য, যে টাস্ক কমপ্লিট করার পর Franklin পাবে একটা ডেঞ্জারওয়ালা ক্যাপসুল, হাল্ক ক্যাপসুল। আর যেটা খাওয়ার পর Franklin হয়ে যাবে হাল্ক, আর হাল্কের সঙ্গে Franklin করবে মোকাবেলা। তো এখানেই দেখার যে Franklin কি জিততে পারবে এই শহরকে বাঁচানোর জন্য। এখানে Franklin সামনে চাকা তুলে ফেলেছে, কিন্তু ও মাই গড, Franklin এখানে পড়তে পড়তে এখানে বেঁচে গেছে। কিন্তু এখানে কন্টেনারগুলো এমনভাবে ঘুরছে যে ফ্র্যাঙ্কলিনকে খুবই সাবধানের সাথে এই টাস্কটাকে কমপ্লিট করতে হবে। কিন্তু এখানে আরেকটা কন্টেনার ঘুরছে, কিন্তু এখানে ছোট্ট একটা র্যাম্প আছে, আমরা র্যাম্পের উপর দিয়ে জাম্প করে দিয়েছি। কিন্তু এখানে দুটো পাখা ঘুরছে, কিন্তু এগুলো সামান্য ব্যাপার, কিন্তু ডেঞ্জার তো আরও সামনে হতে চলেছে। এখানে রাস্তার সামনে কিছুই বোঝা বোঝা যাচ্ছে না যে রাস্তার সামনে কোন দিকে রাস্তা কি, কিন্তু ফ্র্যাঙ্কলিনকে খুবই সাবধানে সে বাইক ড্রাইভিং করে যেতে হবে। কিন্তু ফাইনালি এখানে আমরা পার করে চলে এসেছি। এখানে এতগুলো পাখা ঘুরছে, কিন্তু পাখাগুলোর মধ্যে দিয়ে যেতে হবে। ও মাই গড, এখানে একটা কন্টেনার আছে, কিন্তু কন্টেনার উপর দিয়ে কী করে যাবো সেটাই বুঝতে পারছি না, কারণ কন্টেনারটা যেন নিচে নামছে এরকম মনে হচ্ছে। তো আমরা একটু পিছিয়ে আসছি, কারণ কন্টেনারের উপর দিয়ে আমরা জাম্প করবো, তাই পিছিয়ে এসে জাম্প। তো ফাইনালি আমরা জাম্প করা স্টার্ট করেছি। আগেও জানি না আমরা কি পৌঁছাতে পারবো কি মেন জায়গায়। তো মনে হচ্ছে ভাই আমরা পড়ে যাবো, কিন্তু না, আমরা ফাইনালি পৌঁছে গেছি। কিন্তু দ্বিতীয় কন্টেনারটাতে আর খুবই সাবধানের সাথে চলে এসেছি, কিন্তু থার্ড যে কন্টেনার আছে এটাকে আমরা কি পারবো, তো সেটাই জন্য একটু ওয়েট করে নিচ্ছি। কিন্তু আমার মনে হচ্ছে যে এটা খুবই সামান্য ব্যাপার, কিন্তু সবথেকে প্রবলেম তো ভাই এই কন্টেনারটা যেটা ঘুরছে, এটাতে অল্প একটু কিছু ফল্ট হলেই বাইক চলে যাবে নিচে, আর এই শহরকে বাঁচানো যাবে না কোনো মতেই। তাই ফ্র্যাঙ্কলিনকে খুব সাবধানের সাথে কাজ করতে হবে। একবার পড়ে গেলেই ফ্র্যাঙ্কলিনের কাজ শেষ, সে আর হাল্ক ক্যাপসুল পাবে না, আর হাল্কের সাথে সে লড়াইও করতে পারবে না। তো তার জন্য ফ্র্যাঙ্কলিনকে খুবই সাবধানের সাথে যেতে হচ্ছে। এখানে রাস্তাটা খুবই সাদা হোয়াইট, কিন্তু রাস্তাটা চওড়া আছে, কিন্তু এখানে যে পাখাটা ঘুরছে পাখাটায় না, এখানে পাখাটা কোনো রকমভাবেই আটকাতে পারেনি। কিন্তু এখানে অনেকগুলো সামনে পাখা আছে, ডেঞ্জার। তো আমরা এটার উপর দিয়ে যাচ্ছি, কিন্তু পাখাগুলোর উপরে নজর রাখতে হবে যাতে আমরা আটকে না যাই। তো আমরা চলে এসেছি র্যাম্পের উপর, র্যাম্পের উপর দিয়ে জাম্প করব, কিন্তু এখানে পাখাগুলো একটু ডিস্টার্ব করছে, তো কোনো ব্যাপার না। কিন্তু এখানে একটা কন্টেনার আছে, যেটা কন্টেনারটা পুরো রাস্তাটাকে জাম করে দিয়েছে। তো আমরা এই কন্টেনারটাকে ঘোরার জন্য একটু ওয়েট করে যাব, যাতে আমরা খুবই সামান্যভাবে এই রাস্তাটাকে পার করে যাই। তো আমরা চলে এসেছি, কিন্তু এখানে একটা পাখা আছে আর একটা কন্টেনার। এই পাখাটার মাঝখান দিয়ে এই কন্টেনারটাকে আমাকে জাম্প করতে হবে, তবে আমরা ফাইনাল পৌঁছাতে পারবো আমার ক্যাপসুলের কাছে। তো ক্যাপসুলটা পেলেই আমাদের কাছে এসেছে সুপার পাওয়ার হাল্ক, যেখানে আমরা হাল্কের সঙ্গে ফাইট নেবো। তো হাল্কে যে করেই হোক এই শহর থেকে আমরা তাড়াবই, তাই আমাদের ওই ক্যাপসুলটা খুবই জরুরি। তাও আমরা এই টাস্কটা কমপ্লিট, ও আমরা টাস্কটা কমপ্লিট করে নিয়েছি। তবে জাম্পটা করে আমরা কি মেন জায়গায় পৌঁছাতে পারবো? ও মাই গড, মুঝে ও আমরা পৌঁছে গেছি, খুবই সামান্য ভাই মরতে মরতে বেঁচে এসেছি। তো আমাদের এখানে ক্যাপসুল আছে, তো ক্যাপসুলটা ফাইনালি নিয়ে নেবো। তো ফাইনালি আমরা ক্যাপসুলটা পেয়ে গেছি, আর Franklin ভাই সেই ক্যাপসুলটা খেয়ে চলে যাচ্ছে শহরের মধ্যে, যেখানে ভাই আটকাতে হবে হালকে। আর হালকে কোনো মতেই এই শহরে আসতে দিলে হবে না, এই শহরকে বাঁচাতেই হবে। তো Franklin এখানে জাম্প করছে আর ডাইরেক্ট চলে যাবে শহরে। তো আমরা এই Indian bike driving three D সিটিতে আমরা চলে এসেছি, আর হালকে যেভাবে হোক, ও হাল তুই আসবি আমার শহরে। তো আমরা হালকে এই শহর থেকে পুরোপুরিভাবে তাড়িয়ে দিয়েছি।